হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ছুটির দিনে একটু অন্যরকম খানা দানা হলে কেমন হয়, তাই চিন্তা করলাম আজকে একটু তেহারি রান্না করব। সেই তেহারিটা আমি কিভাবে খুব সহজ করে রান্না করি আপনাদের সাথে সেটা একটু শেয়ার করব। এখানে কাজু বাদাম আর চীনা বাদাম আমি প্রথমে বেটে নিয়েছি। তারপর আমি একটা বলে গরুর মাংস নিয়েছি। এখানে 3 পা পরিমাণ মাংস আছে। মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, 2 চামচ লাল মরিচের গুঁড়া, একটা টমেটো কুচি, 4টা পেঁয়াজ কেটে দিয়েছি, দিয়েছি বাদাম বাটা, 2 চামচ তেহারির মশলা দিয়েছি, দিয়েছি 1 চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 2 টেবিল চামচ আছে টক দই। এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে একটু সরিষার তেল দিয়ে তারপর আমি হাতে এটা ম্যারিনেট করে রেখে দেব 10 থেকে 15 মিনিট। ভিডিওটি আমি খুব সহজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তারপর আমি দিয়েছি 2টা পেঁয়াজ কেটে। পেঁয়াজটা আমি একটু বাদামি কালার করে নেব। সরিষার তেলে এত ফেনা উঠে গেছে, পেঁয়াজটা আমার দেখা যাচ্ছে না যে কীরকম হয়েছে। যাই হোক, লালচা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ফোড়নের জন্য গোটা মশলা। এখানে গরম মশলা আছে, তেজপাতা আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, গোলমরিচ আছে, এলাচ দিয়েছি 2টা। ফোড়নের সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। আমার গরুর মাংস আছে 3 পার মতো। আমি এখানে একটু মশলা বেশি বেশি করে দিয়েছি। আর যখন ম্যারিনেট করেছি তখন আমি 4টা পেঁয়াজ কেটে দিয়েছি, তারপর ফোড়নে পেঁয়াজ কেটে দিয়েছি। তেহারিতে আমি আর কোনো মশলা অ্যাড করব না। এবার ভালোভাবে আমি কষিয়ে নেব মাংসটা। একটু পরপর তলাতে যাতে লেগে না যায় নাড়া দিব, আর আমি ঢাকনা দিয়ে কষিয়ে নেব। এই পানিতেই আমি ভালোভাবে মাংসটা সিদ্ধ করে নেব। চাল নিয়েছি চিনি গুঁড়া চাল, হাফ কেজি চাল দিব 3 পা মাংসের জন্য। চালটা আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। ভিডিওটি না টেনে পুরাটাই দেখবেন। যদি ভালো লাগে রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আমি খুব সহজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তেহারি কিভাবে বাসায় ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করে মজার মজার খানা ছুটির দিনে সবাইকে নিয়ে খাওয়া যায়। আমি এখন দিয়ে দেব 3 টুকরা আলু আর 4টা কাঁচামরিচ আর 4 টুকরা গাজর। গাজরটা আমার মেয়ে পছন্দ করে তাই দিয়েছি। এবার আমি দিয়ে দেব ভিজানো চাল, ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেই চালটা আমি এখানে অ্যাড করে দেব। চালটা আমি মাংসের সাথে ভালোভাবে ভেজে নেব। যখন ঝনঝন একটা শব্দ হবে তখন বুঝতে হবে যে আমার চালটা ভাজা হয়ে গেছে। যারা আমার ভিডিও দেখে আমার কাজের সাপোর্ট করে আমাকে লাইক কমেন্ট শেয়ার করছেন তাদেরকে জানাই অনেক অনেক মন থেকে ভালোবাসা। আর যারা এখনও আমাকে সাপোর্ট করতে পারেন নাই তাদের জন্য রইল ভালোবাসা। এটা আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো এখন ঝোলের পানি।
এখানে আমি 3 পা পরিমাণ পানি দিয়েছি আর এক পা পরিমাণ আমি দেব তরল দুধ। আমি গাভীর দুধ দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দুধ দিতে পারেন। অবশ্যই এখানে গরম পানিটা দিতে হবে। এবার আমি ভালোভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3 মিনিটের মতো। ফিরে আসলাম 3 মিনিট পরে, দিয়ে দিলাম কিছু কিশমিশ। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপর দমে রেখে দেব 5 মিনিটের মতো। 5 মিনিটের মধ্যেই আমার তেহারিটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আমি পাশের চুলায় কিছু মাছের কোপ্তা বানিয়ে নিচ্ছি। এটা রুই মাছের কোপ্তা। আমি এই কোপ্তাটা প্রায়ই সব কিছুর সাথে পোলাও, বিরিয়ানি যাই রান্না করি, কোপ্তাটা আমার মেয়ে পছন্দ করে, তাই আমি বানাই। কিন্তু আজকে আমি ভিডিওটা শেয়ার করি নেই। এটা
এই মাছের কোপ্তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি মাছের কোপ্তা বানিয়ে নিয়েছি আর এখানে তেহারি রান্না করে নিয়েছি গরুর মাংস দিয়ে। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।